দেখুন, আমাদের অ্যাডভোকেট ফজলুর রহমানকে যে ভাষায় শোকজ করা হয়েছে, আপনি যদি দেখেন, এটা কিন্তু শোকজ আমাদের বিভিন্ন নেতাকে করা হয়, এটা কিন্তু খুব স্ট্রং ল্যাঙ্গুয়েজেই করা হয়েছে। এর আগে ভার্বালিও তাকে বলা হয়েছিল। আর আরেকটা বিষয় হচ্ছে যে পাঁচই আগস্টের পরে রাজনীতির একটা গুণগত পরিবর্তন এসেছে এক্সপেকটেশনের জায়গায়। যারা শোনেন, যারা এটাতে অংশ নেন, তাদের অধিকাংশেরই, বিশেষ করে সমগ্র দেশের, আমার কাছে মনে হয় আপামর জনসাধারণের, কোনো একটা সময় রাজনীতির এলিমেন্টস ছিল প্রচণ্ড অ্যাটাকিং। আপনি যেভাবেই কথা বলুন না কেন, আমরা যদি ফিরে যাই আগের সময়ে, আমি পনেরো সতেরো বছরে ভয়ঙ্কর ধরনের অভিযোগ, ভয়ঙ্কর ধরনের ব্যক্তিগত আক্রমণ, নোংরা কথা, এগুলো ছাড়া কিছু ছিল না। কিন্তু পাঁচই আগস্ট এই রিয়ালিটিটাতে আমরা অ্যাটলিস্ট সবাই চেয়েছি যে একটা ছেদ পড়ুক এবং এটা বন্ধ হয়ে যাক। কিন্তু মুশকিল হচ্ছে যে এই রাজনীতিতে সুদীর্ঘকালে যারা অভ্যস্ত ছিলেন বা অ্যাটাক্ট হয়েছেন, কিংবা তাদের হয়তো সুযোগ হয়নি সেই সময় ফিরে দেওয়ার, দু চারজনকে তো আমরা দেখি এবং দল সেটাতে যথেষ্ট পরিমাণে বিব্রতও হয়। সেটাতে দেখা যায় মৌখিকভাবে শোকজ করা হয়েছে। শুধু আমার দলের বিষয় বলে বলছি না, আমি আমার দলের বিষয়টা দায়িত্ব নিয়ে বলছি, বাট অন্যান্য জায়গাতেও যেটা আছে ওভারঅল রাজনীতিতে, মানে যেটা হয়েছে অন্যদের ক্ষেত্রে, তরুণ রাজনীতিবিদদের ক্ষেত্রে আপনার তাও কিছু ক্ষমা করে দেওয়ার সুযোগ আছে যে তারা রাজনীতিতে নতুন, ফলে তারা ভুল করছে। কিন্তু এই ক্ষেত্রে সিনিয়র একজন রাজনীতিবিদ হিসেবে তার দায়িত্ব অনেক অনেক বেশি। আর মবের ক্ষেত্রে উনি যতটাই দায়িত্ব জ্ঞানহীন কথা বলুন না কেন, আবারও বলি, দলের থেকে আমরা তার ভিতর বিরুদ্ধে সর্বোচ্চ পদক্ষেপ অবশ্যই, মানে যদি প্রয়োজন হয় তাহলে নেওয়া হবে, কিন্তু সেই ক্ষেত্রে ব্যক্তিগতভাবে মব দিয়ে তাকে অ্যাটাক করাটা, এইটা ঠেকানোর একমাত্র জায়গা হচ্ছে সরকার। এটা আসলে আর কারো পক্ষে ঠেকানো সম্ভব না। মব এমন একটা জায়গায় পৌঁছেছে, মঞ্জুর, আপনি মনে রাখবেন যে আপনার টকশোতে আমি আসলে কি নিয়ে কথা বলছি। আপনি যদি কোনোভাবে তর্কের হাইপোথেটিক্যালি ধরি যে আপনি ধর্ম নিয়ে একটা আলোচনা তুললেন, সেখানে একটা মতামত দেওয়ার জন্য আমারও কিন্তু বাড়ি ফিরে যাওয়াটা কঠিন হতে পারে, এবং আমার বাড়ির সামনে কিন্তু আমি আশঙ্কা করি যে এই ধরনের অনেক কিছুই সামনে আসতে পারে। অলরেডি আপনি যখন ফেসবুক স্ক্রল করেন, এমন কিছু কথা, আমি আমার টকশোর কোনো কমেন্ট দেখি না। রিজন হলো এমন কিছু কমেন্ট ওখানে থাকে যে আনরিডেবল, এটা আমি আগেও বলেছি। তো এই বাস্তবতায় এইটাকে কিন্তু কন্ট্রোল করা দরকার। দেখুন, একটা একটা মানুষ অত্যন্ত ন্যাক্কারজনক কথা বলছে, সেটা যদি মামলাযোগ্য হয়, সেটা যদি ব্লাসফেমি ধরনের অপরাধ হয়, তার বিরুদ্ধে মামলা করার সুযোগ আছে। আপনি মানুষজন নিয়ে তার বাসায় জড়ো হবেন, কাউকে হত্যার হুমকি দিবেন, আমি এটা সেটার খুব মানে তীব্র বিরোধী। এবং এই মানবিক মর্যাদাটুকু তিনি রাখতে পারেননি বলেই আপনি তার বাড়ির সামনে হাজির হয়ে গেলেন, তাহলে ডিফারেন্স থাকলো কি? এবার আসি আপনার প্রশ্নে। গতকালকের যে ঘটনাটা ঘটেছে, আর সবার মতো আমরাও কিন্তু ভিডিও ফুটেজ যেটুকু দেখা গেছে সেটুকু, এটা প্রচন্ড রকমের অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। কিন্তু যেখানে শুনানি হয়েছে সেই জায়গাটার সাথে মাঠের নির্বাচনকে মেলানোর আমি তেমন সুযোগ দেখি না। রিজন হলো যে এইখানে বিভিন্ন পক্ষের মানে দলের পক্ষ থেকে আইনজীবীরা কিংবা প্রার্থীরা নিজেরাই গেছেন এই শুনানিতে অংশ নিতে। এইটুকু এইটুকু শোভনীয়তা তো আমরা আমাদের এমপি প্রার্থীদের কাছে আশা করতেই পারি যে যতটাই বাত্যয় হোক না কেন একজন আরেকজনের মতের সাথে হাতাহাতিতে অ্যাটলিস্ট তারা যাবেন না। বরং আপনি ভয় করুন, আমি যেটাতে ভয় করছি যে এর ফলে যে নির্বাচন হবে, নির্বাচনে যারা সাংসদ নির্বাচিত হবেন তারা কতটুকু নিজেদের কন্ট্রোল করতে পারবেন সংসদে যে, কারণ হচ্ছে নির্বাচনটা অনুষ্ঠিত হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের প্রত্যক্ষ উপস্থিতিতে এবং এটা কিন্তু প্রপারলি ফাংশন করার কথা যদি এখানে জার্নালিস্ট এবং যারা ভিজিটার তাদের প্রপার পার্টিসিপেশন থাকে, সরকারের সদিচ্ছা থাকলে নির্বাচনটা সঠিক হবে। কিন্তু নির্বাচন কমিশনের ভেতরে যখন শুনানি অনুষ্ঠিত হয়েছে সেখানে গেছেন কারা? তারা রেসপেক্টেবল পারসন, এমন কেউ যাননি যেখানে মানে যেটাতে এ ধরনের ঘটনা একটা ঘটতে পারে। এই ঘটনাটা প্রচণ্ড রকম অনভিপ্রেত। আসলে কার দ্বারা এটা উদ্ভূত যতটুকু আমি দেখেছি, ভিডিও যেটা দেখেছি, দেখুন মুখে কথা বলার সুযোগ যতক্ষণ আছে, হাতে তো আসলে দেওয়ার কিছু নাই।
মুখের কথারও তো একটা সীমা থাকার কথা। ধরুন রুমিন ফারহানার একটা মন্তব্য একটা টকশোতে দেখছিলাম যেখানে তিনি হাসনাত আব্দুল্লাহর চেহারা নিয়ে মন্তব্য পর্যন্ত করছেন। এই যে সংস্কৃতিগুলো, এগুলো আসলে বিএনপি কিভাবে আসলে এই ধরনের কথাবার্তার ধরন নিয়ে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতারা যে ভাষায় কথা বলেন বা টকশোতে যা বলেন, সেটা কি আসলে দলের কোনো নিয়ন্ত্রণের মধ্যে থাকে কিনা?
দলের যখন দলের তো অবশ্যই আমরা চেষ্টা করি, দল যেটা চেষ্টা করে ওভারঅল একটা মানে মোটামুটিভাবে যেন মডেস্ট ওয়েতেই কথাবার্তাগুলো বলা হয়। দেখুন, একটা দলের সর্বোচ্চ নীতি নির্ধারক যিনি বা যারা, আপনি যদি সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কথা ভাবেন, আমাদের মানে আমাদের চেয়ারপারসনের কথা ভাবেন, আমাদের সেক্রেটারি জেনারেলের কথা ভাবেন, এই ধরনের গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যে মানুষগুলো বসে আছেন এবং ইভেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যদি আমরা ফলো করি, কোনো সুযোগই তো নাই আমাদের এই ধরনের উগ্র কথোপকথনের। কিন্তু এই দায়টা তো আসলে ব্যক্তিকে নিতে হবে। কিন্তু একটা সার্টেন টাইম পরে যেগুলো প্রকাশ্যে আসে তার বাইরে অফিসিয়ালি মানে মানে মৌখিকভাবে ভার্বালিও কিন্তু বলা হয় যে কেয়ারফুল হওয়ার জন্য, কথোপকথনের জন্য। এই দলটা তো আসলে আপনার কথোপকথন, আপনি টকশোতে যে ঠিক কী ধরনের কথা বলছেন, ডেলিভারি দিচ্ছেন, এইটা আসলে সবসময় কন্ট্রোল করার সুযোগ থাকে না মঞ্জুর ভাই। একটা জিনিস আমাদের কিন্তু দলে আরও একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে প্রতি মাসে আমরা কিন্তু আপডেট করি টকশো, যারা আমাদের জানা মতে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে টকশোতে অংশ নেন সেখানে সুস্পষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়, বিশেষ করে কনফ্রন্টেশন।
জি।
আর এখনকার তরুণ নতুন রাজনীতিতে যেখানে তরুণ রাজনীতিবিদরা আমাদের সাথে ওয়াকিং করেছে, সেখানে সর্বোচ্চ বারবার যেটা বলা হয় সেটা সহনশীলতার কথা। এখন ব্যক্তি হিসেবে ওগুলো সব অ্যাটেন্ড করার পরে, সব জানার পরে, যেই দল আমি ফলো করছি সেই দলের নেতৃত্বকে দেখার পরেও আমি যদি কোনো ব্যক্তিগত আক্রমণ বা এই জায়গাটায় মানে পার্সোনাল যেটাকে বলে, আপনি যেটা বললেন চেহারা নিয়ে কথা বলা, আমি যদিও এটা শুনিনি, কিন্তু এর চেয়ে তো আসলে কটু কথা আর কিছু হতে পারে না।